আমি আজকে আলোচনা করব চোখের ছানি নিয়ে। চোখের ছানি পড়ে যাওয়া অর্থাৎ চোখের ভিতরে আমাদের যে লেন্স আছে, সে লেন্সটি বয়সের কারণে অথবা অন্যান্য কিছু কারণে অস্পষ্ট হয়ে যায়, ঘোলা হয়ে যায়। তখন সেটাকে আমরা বলি চোখের ছানি পড়ে যাওয়া। তো সেই চোখের ছানি পড়ে যাওয়া যদি বয়সজনিত কারণে হয়, যেমন 60-র পরে, 60 বছর বয়সের পরে, তখন স্বাভাবিকভাবেই ছানি পড়তে শুরু করে। এছাড়াও আরও অন্যান্য কিছু কারণ আছে, যেমন ডায়াবেটিক পেশেন্টদের ছানি আগেই ছানি পড়ে যায়, বা অন্যান্য শারীরিক রোগের কারণে, কিছু ওষুধের কারণে দীর্ঘদিন ধরে যদি কেউ স্টেরয়েড খায় তখন তাদের চোখে ছানি পড়ে যায়। কিছু অন্যান্য চোখের রোগের জটিলতা থেকেও ছানি চলে আসতে পারে, যেমন চোখের ইউএটিস বা অন্যান্য কিছু রোগ থাকে, যে রোগের পরবর্তীতে দেখা যায় যে তার চোখে ছানি চলে আসছে। শিশুদেরও অনেক সময় ছানির পড়ে যায়, যেমন একেবারে জন্মের সময় ছানি নিয়ে একটা শিশু জন্মাতে পারে, যেটাকে আমরা কনজেনিটাল ক্যাটারাক্ট বলবো। আবার অনেক সময় শিশু বড় হচ্ছে 3, 4, 5 বছর বয়সের দিকে ডেভেলপমেন্টাল ক্যাটারাক্ট হতে পারে, তাদের ছানি পড়তে পারে। আবার কিছু ছানি হতে পারে আঘাতের কারণে, যেমন সরাসরি চোখে একটা আঘাত লাগলো, অথবা তার দেখা গেল যে চোখে এক ধরনের ইলেকট্রিক শক বা রেডিয়েশনের কারণে, এই ধরনের আঘাতের কারণেও কিন্তু তার চোখে ছানি পড়ে যেতে পারে। চোখে ছানি পড়ে গেলে আমাদের এটার প্রধানত চিকিৎসা হচ্ছে চোখের ছানি অপারেশন। এটা প্রধানত অপারেশনটা এখন আমরা শিশুদের ক্ষেত্রে যেমন এক ধরনের কিছু অপারেশন করা হয়, আর বড় মানুষদের ক্ষেত্রে সাধারণত অত্যাধুনিক পদ্ধতির এখন ফ্যাকোইমালসিফিকেশন সার্জারি, অত্যাধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে অনেক সময় লেজারের সাহায্য নিয়ে আমরা আধুনিক ধরনের বিশ্বমানের ছানি অপারেশন আমরা আমাদের হাসপাতালে করে থাকি। harun eye foundation Dhanmondi ৫ নম্বরে অবস্থিত, এখানে আমরা এই ছানি অপারেশন করি। এই ছানি অপারেশনের আধুনিক পদ্ধতিগুলো অনেক রকম পরিবর্তন এসেছে, অনেক আধুনিক হয়েছে। এখন দৃষ্টিশক্তি অনেক বেশি নিখুঁত করে দেওয়া সম্ভব হয়, দূরে কাছে দৃষ্টি সম্পূর্ণ করে দেওয়া হয়। ইভেন তাদের যদি আগে থেকেই কোনো সমস্যা থেকে থাকে চোখের দৃষ্টির, সেই দৃষ্টিগুলোকে স্বাভাবিক করে দেওয়া সম্ভব ছানি অপারেশনের সময়। আর ছানি অপারেশন নিয়ে যেমন মানুষের বিভিন্ন রকম দ্বিধা থাকে যে কোন সময় করবে বা কোন পর্যায়ে গিয়ে ছানি অপারেশন করবে। ছানি অপারেশন সাধারণত আমরা বলি যখন একজন ব্যক্তি বুঝতে পারলো যে তার দূরের জিনিস দেখতে কিছুটা অসুবিধা হচ্ছে অথবা কাছে প্রবলেম হয়ে যাচ্ছে ছানির কারণে, চক্ষু বিশেষজ্ঞ পরামর্শ দিলেন যে হ্যাঁ, তার ছানি এসছে, তার ছানি সরিয়ে নিতে হবে। এক্ষেত্রে আমি মনে করি যে একটু আর্লি, প্রথম দিকে যদি ছানিটা সরানো হয়, একেবারে অনেক বেশি পরিপক্ক হওয়ার আগে, তাহলে ছানি সরাতে অনেক সুবিধা হয়। আর যখন ছানি একেবারে পরিপক্ক হয়ে যায় তখন দৃষ্টি অনেক কমে যায়, এই ছানিটা অনেক শক্ত হয়ে যায়, তখন ছানি অপারেশন করতে বিভিন্ন জটিলতা হতে পারে। যে কারণে আমরা নিয়মিত পরীক্ষা করে আগেই যখন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে যে কোন পর্যায়ে এসে তার ছানি সরানো যায় এবং করিয়ে নেওয়া উচিত। ছানি অপারেশনের জন্য বিভিন্ন ধরনের লেন্স ইমপ্লান্ট করা হয়, আমাদের অনেক দামি লেন্স আছে, মাঝারি দামের, কম দামের, সামর্থ্য অনুযায়ী। আমি একটা কথা বলবো যে অনেক বেশি দামি লেন্স ব্যবহার করলে অনেক বেশি দেখবে এমন কথা নয়। যার যেটা সামর্থ্য আছে তার মধ্যে থেকেই আমরা এই ধরনের ছানি অপারেশনের অ্যারেঞ্জমেন্টটা করে দিই। বিভিন্ন রকম প্যাকেজ আছে, ইনশাল্লাহ যে ধরনের প্যাকেজই করা হোক, হ্যাঁ, আমরা আশা করি যে ইনশাল্লাহ 100 ভাগ দৃষ্টি ফিরে পায় মানুষ এই ছানি অপারেশনের মাধ্যমে।